Thank you, thank you.
কন্যা হলো চা নিয়ে আসতেছে।
ছেলে ন্যাংরা না ই এটা দেখতে না হয় তুই পেছন হ্যাঁ একটু সুন্দর করে আসেন। বর আমাকে মানে এইবারে কি কয়
ছেলে
ছেলে দেখতে আসছে, ছেলে হলো চা বানায় দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটু নতুন ব্লগে। তো আজকে একটু সাজুগুজু করছি, কারণ হলো আমি অনেক বেশি আনরোমান্টিক। সবাই হলো আমাকে খোঁচা মেরে কথা বলে যে বাবু ভাই এত সুন্দরভাবে তোমাকে এত কিছু দেয়, প্রেজেন্ট করে তোমার সামনে, তুমি শুকরিয়া আদায় করো না। আর সবসময় তুমি মানে তোমার ফোর্স করে তোমার ধন্যবাদ নিতে হয়। কি ওই যে ডাকতেছে, বাচ্চা কাচ্চারা ডাকতেছে।
হুম, হ্যাঁ আসছি মা, এক মিনিট।
তো আজকে হইলো বাবু ভাইদের বাসায় যাবে সবাই, আপুরা আসছে কাল, মানে কালকে আসছে, কালকে রাতের দিকটা আসছে। তো আজকে হলো তারা সবাই যাবে। আর আমি বলছি আপুরা আসলে আসলে আমাদের বিয়ের ব্যাপারটা নিয়ে একটু কথা বলবে। তো সব আপুরা যাবে,
হুম, এক মিনিট, এই যে আসতেছে, আর একটা মিনিট।
তো আপুরা যাবে, তো আম্মু আমাকেও নিয়ে যাবে। তো ভাবলাম যে একটু সারপ্রাইজ দিই, কারণ যে মানুষটা সবার লাইফে আসতেছে সে প্রচুর পরিমাণ পরিশ্রম করছে, শুধুমাত্র আমার জন্য করছে। আমি এটা বলবো না যে সবার জন্য পরিশ্রম করছে, আমাকে পাওয়ার জন্য সে অনেক পরিশ্রম করছে, আর আমাকে সে রাজি করাইতে পারছে, এটার জন্য তাকে ধন্যবাদ দেব যে আসলে তার জন্য সহজ ছিল না এই পথগুলা আমাকে ই করা। তো ভাবলাম যে আসলে ছোট্ট একটা উপহার তাকে দেওয়াই যায়। তো এই জন্য আমি হলো রেডি হয়ে গেছি সবার আগে। আমি হলো একটু বাইরে যাব, তো আপনার সাথে শেয়ার করব যে আমি আসলে তার জন্য কি উপহার নিতে যাচ্ছি। চলুন। তো যে বের হয়ে পড়ছি, বাপে বাইরে হলো মানে হুমকি দিয়ে আনলাম, বললাম তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন। তো বাপি ভাই প্রথম বুঝতেছিল না যে কেন এইভাবে ডাকতেছি, কারণ ডাকার কারণ হলো তাবিয়ার আবদিয়া হলো আসার জন্য ওই করবে এই জন্য। তা এখন হলো আমরা আসলে রিক্সা খুঁজতেছি,
এখানে এখানে দাঁড়াও, ওই যে I I আমি ধরে
এই যে রিক্সা উঠে পড়ছি। হ্যাঁ এই
আমার শালি হলো কালকে পার্লার থেকে সুন্দর হয়ে আইছে, নাহলে ও কিন্তু আমার আমার মতোই কালো ছিল কিন্তু।
এই জন্য আসলে অনেক কালো ছিল, আপনারও তো কালো নেই, আপনার থেকে আমি সুন্দর, মেকআপ করলে সুন্দর হয়ে যায়।
<laughs> হ্যাঁ সুন্দর তো তুই মেয়ে মানুষ।
বাবু আফসোস করে আমি জীবনে কল্পনা করি তুই আমার থেকে সুন্দর। ও হাতের লাগে হাতের লাগে হাত মিলায় বুঝলেন বাবারে।
হম ফর্সা।
আমার হাত কিন্তু ফর্সা আসলে।
হুম, তবে ঢাকা শহরে কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা আছে না?
হম আজকে বাতাস
আকাশ টাকাশ অনেক মেঘলা, যারা ঢাকায় থাকেন তারা জানেন যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
বৃষ্টির জন্য তো অপেক্ষা করতেছিলাম, বৃষ্টি আসলে গোসল করবো।
হুম, আবহাওয়া ঠান্ডা হবে। ওকে যাই।
তো আমরা হলো লালবাগ কেল্লার দিক দিয়ে আসলাম,
এই মসজিদটা পুরাতন, সেই ব্রিটিশ আমলের।
পুরাতন মসজিদ।
হ্যাঁ
হুম, মসজিদের অনেকখানি জায়গা হলো মানে নাই নাই, এটা ক্ষয়ে ক্ষয়ে গেছে, তারপর সুন্দর লাগে।
হুম
তো সারপ্রাইজ ছিল এই যে ফুলের দোকান আসলাম ঘুইরা ঘুইরা, আমি হলো তার জন্য ফুল নিয়ে যাব।
যা দেন।
একদম বিশ টাকা করে ওইগুলো না, আর এগুলো ত্রিশ টাকা করে।
হুম এটা দেন, এটা দেন, সাদা দেন, এগুলো মিলে একটা তোড়া বানান।
একটা তোড়া বানান। কয়টা ফুল দেবো? চারপাশে লাল দেবো।
তো লাল দেন, তিনটা দেন, আর লাল চারদিক দিয়ে কয়েকটা লাল দিয়ে দেন, বড় বড় লালগুলো দেখে দেন। হইব, এ করাই হইব মিম।
আগে তো তোড়া বানানো না, আমি ভাবছিলাম তোড়া বানানো পাবো, এখন ওরকম নাই।
হুম দে
ছোট্ট, এর চাইতে ভালো পাওয়া যায় না। আমার ইচ্ছা ছিল বড় একটা ফুল নিব।
গোলাপটা কি উপরে থাকবে না নিচে থাকবে?
উপরে যান। এমনি কতগুলো আছে না শুধু গোলাপের, ওইগুলো বেশি সুন্দর লাগে। ওগুলো আমরা ইয়ের মধ্যে দিতে একটু মধ্যে
কেটে নাও, সুতা কেটে দেই।
আপনি দেখলাম যে এখান থেকে ছিঁড়ে ফেলবে,
আমি ওইটাই ভাবতেছি, হাত দিয়া দেখলে
কারণ আমি তো ফুল পাইলাম না, তো নিজের একটু গর্জিয়াস করে নেওয়া যায় না, এই জন্য নিতেছি। বেশি ফুল পাইলে তাহলে নিজের গর্জিয়াস করার
না, এবার এবার সুন্দর লাগতেছে আরো বেশি।
এবার ফুলে ফুলে কম ফুল হইলো সমস্যা নেই।
তবে নতুন মিষ্টি আসছে, এগুলো নিতে পারেন আপনারা।
কোনগুলো?
এই এই যে গাড়ি আছে, এটা বিকেলে থাকে।
কি লেখা? <laughs> কিউটি না? <laughs> মানে চকলেট যেমন তেমন হলো, কিন্তু বক্সটা বেশি কিউট।
এটা বসে হ্যাঁ, বক্সটার জন্য ভালো লাগতেছে।
হুম, নিলেন।
এর প্রাইস কত করে মা?
এটা একশো আশি, আর এটা শুধু আশি।
আর এটা এটা একশো শুধু
শুধু আশি, আশি টাকা নিয়ে নাও।
আশি। এটা তিনশো, এটা তিনশো বিশ।
এই দোনোটাই সুন্দর লাগতেছে, কিন্তু যে কোনো না কিউট ছোট্ট একটা বক্স।
না, অত বড় দরকার নেই, এটাই নাও।
এটা না, এটা
হুম, না এটা রেখে দাও।
চকলেট দিয়ে মিষ্টি মুখ করবো না।
এটা একটা ছবি তুলি।
আর কিছু?
না ভাইয়া, এগুলো তাজা না?
হুম, পাউরুটি সফট।
জি জি, এখন
হুম, দরকার ছিল, কিন্তু আসলে আমরা তো এখন এক জায়গায় যাইতেছি।
ওটা বাসায় নিয়ে যাই, আমরা বাসায় উঠুম না।
নিয়ে একটা
হ্যাঁ, একটা নিয়ে নে, পোলাপান খাইবো না। সাদা একদম না, হোয়াইট না, সফট।
রুটি খাইলে বুঝতে পারবেন।
এটা তো অনেক সফট।
সব দেখতে বোঝা যাচ্ছে সব।
এই লালবাগের মধ্যে আমাদের মতো এখানে রুটি কেউ বিক্রি করতে পারবে না।
হুম, কত হইলো ভাই?
বিল বলো কত কত?
হুম
চকলেট এটা আশি টাকা।
হুম,
কত হয়েছে?
নয়শো ষাট আশি হাজার চল্লিশ ষাট এগারোশো টাকা।
জিরো।
হ্যাঁ, মিষ্টি এই যে মাত্র আনলাম, এই যে এখানে রাখলাম। কিউট বক্সটা খুবই কিউট, আমার খুব ভালো লাগছে। এই যে হাতে ফুল, একটু তার জন্য কিছু করার চেষ্টা করতেছি, আর আল্লাহ জানে সে দেখে কি বলে। আমার অনেক হাসি আসতেছে। তা আমি হলো নিচে বসে আছি, ভাইয়া হলো আপুদের আনতে গেছে, আপিয়া তাবিয়া আর আপার আনতে গেছে, আর আমি নিচে বসে আছি। এই যে খালামুনি আম্মু, আচ্ছা আচ্ছা, কই খালামুনি কই গেলা কই?
আপা কয় না,
আসতেছে, ওই মিনিট সময় লাগবে।
আপা হলো আসতেছে, আমরা হলো সিসি ক্যামেরাতে দেখতেছি।
এই
ওই যে নামতেছে, এই যে আপা, এই যে আপা, এই কেন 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 আমার পাশে কেনা, এই যে নেমে গেছে গা। আমরা সিসি ক্যামেরা দেখতেছিলাম।
তোমাকে আমরা
অনেক পরিশ্রম অবশেষে বাড়ি উঠতে, কিন্তু কষ্ট এলাকায় ব্যাগটা আমি আনি না। তারপরে সিঁড়ি কিন্তু অনেক অনেক কষ্ট।
এই তোমরা যাবো না?
বাতাস কেন একটু? আপনি যান, আগে যান, আপনি দুলাভাই মানুষ। চাবিটা আমি তো হারাই হলাম কিনা, এটা ঘরের চাবি।
আমার পকেটে রেখে দে।
ধরছি।
এই যে এটা কেডা, এটা কেডা আমার?
এই হচ্ছে আমার ছোট ভাইয়ের হবু বউ, ঠিক আছে?
হুম, আর আমার ননাস,
হ্যালো ভাইয়া,
হ্যাঁ
ননাস না,
হ্যালো।
ননস ননস সালাম সালাম দে
ননাস, শ্রদ্ধায় ননাস। আসসালামু আলাইকুম ননাস।
আপা।
নন আসলে সালাম দেয়।
হ্যাঁ
ও হ্যাঁ ঠিক আছে, পায়ে ধর।
আমি পাই দিলাম
মাপসা
হ্যাঁ, তুই তো ধরবি
মাপসা।
ভাই, দেওয়া লাগবো, তুই তো আমার সারু না ভাই, তোর আমি পা ধরুম না।
তুই ধরবি, এটা তোরই নিয়ম। আমি চাই, আমি চাই তুই আমার পাড়া ধর।
ওটা ওই দিন বহুত আছে, ওই দিন বহুত আছে, মাত্র শুরু।
হ্যাঁ
তুই কি দজ্জাল ননাস হবি না ভালো ননাস হবি, কোনটা?
এই যে আপনার অবস্থা এমন কা, আমি যে
কে আমি?
হ্যাঁ
রোহিঙ্গারা দেখতেছি সেই রোহিঙ্গার
আমি দজ্জাল,
হ্যাঁ, এই এই মেয়ে, আমি ওরে জিগাইলাম যে তুই ভালো ননাস হবি না দজ্জাল ননাস হবি?
অবস্থা দেখেন একটু দেখেন।
আমি দজ্জাল।
কয় দজ্জাল ননাস হইব।
ও তো দরজা লাগে ঠিকই।
আমরাও কিন্তু দজ্জাল বিয়াই হয়ে যাবো কিন্তু, ঠিক আছে?
নো প্রবলেম, কারণ ভালো ননদ একবার হইছি।
তখন আর দুলাভাই থাকুম না কিন্তু, কয়ে দিলাম।
এ আপা, ভালো ননদ একবার হইছি, বাকি আছে দজ্জাল হওয়া।
হুম হ্যাঁ,
অবশ্যই আমি দজ্জাল হমু, এই সুযোগ কেউ হাতছাড়া করে না।
না না, আমি এখন একটা কথা বলি, ভালো কিভাবে খারাপ হয় এটা আমি জানি না।
এটা সবসময় ভালো
যে ভালো সে তো ভালোই থাকে।
আমাকে দেখে শিখবেন।
দেখেন, উনি আসলে আপনারা দেখালেন।
ওকে ওকে, শিক্ষার যে বাকি নাই, শিক্ষার যে বয়স নাই বলে না, আমি এই বয়সে শিখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এই বয়সে শিখবেন।
এই মেয়ে, যে বড় ভাইয়ের সাথে দেখা করো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমি তো আমার বাইরে প্রত্যেক দিনই দেখি।
ও ভাইয়া লাইক it.
তুমি শুধু ননাস নিয়ে পড়ে রয়েছো, বড় ভাইয়ের সাথে দেখা করো।
আমার বড় ভাই সবসময় বড় ভাই আমার যাইয়া দেখে আসে, ননাসটা মনে করেন ব্ল্যাকমেল কইরা যে আনতে হয় যে তাড়াতাড়ি আনালে তোর বিয়া কিন্তু দিব না আমি, তারপর দরকার যায়।
ওই যে দরজা যে বুঝতে হবে।
আচ্ছা, আমাদের কি বসতে দিবে না?
আমাদের মনে হয় না বসতে দেবে। আমাদের আমি যে রোহিঙ্গারা দেখতেছি মেন তো রোহিঙ্গার সারপ্রাইজ দেওয়ার জন্য আমি আসছি, আমার কিন্তু বলে নাই কে
রোহিঙ্গা আছে এখানে,
রোহিঙ্গা কেডা?
ওই যে রোহিঙ্গা দেখেন না
এরা রোহিঙ্গা। এই আজকে পাসপোর্ট করতে যাই দেখি দুটো রোহিঙ্গা ধরা পড়ছে।
আমি তারা স্পেশালি বলছি একটু রেডি হয়ে থাকেন,
এটা আমি ভিডিও দেখতে,
হ্যাঁ, দুইটা দুইটা।
আমি স্পেশালি একটু বলছি যে একটু রেডি হয়ে থাকেন, কিন্তু সে হলো দেখেন কিভাবে আছে।
আমি কই ভিডিওতে দেখছি, আমি
হ্যাঁ, তুমি না পাঞ্জাবি নিয়ে আসলা,
আমি তারা ইয়ো
কিন্তু চেহারাটা আমাকে বাবুর মতো না।
বাবুর মতো না, তো রোহিঙ্গা হেলে বুঝতে কইছি।
আচ্ছা, এইখানে এইখানে রোহিঙ্গা না?
মারছে তোমাকে? মারছে? এ কাকি কি মারছে তোমারে? বিয়ে করতে যেতেছো দেখা?
মারবো কে?
হ্যাঁ, ছোট পোলাপার নাম বাবু, এমনি বিয়ে করবা?
হইতেও পারে, হইতেও পারে।
হ্যাঁ, নাম বাবু তাই না
ছোট পোলাপান নাম বাবু।
এই যে
রাসেল?
হ্যাঁ
কাকি মারে টারে নাই তো?
আচ্ছা আপা, আহেন এবার ঘরে আহেন,
না
আচ্ছা রেডিও,
সুযোগ বইবেন না আপনারা।
আসছে একটু ও শুট করবে এটা
আহেন ভাইয়া, ঘরে আহেন, ঘরে আহেন।
চলো চলো।
এই যে বাবু ভাই,
আগে পাঞ্জাবি পুঞ্জাবি পরে আসুক,
নিজের।
হ্যাঁ এগুলা নিয়ে পাঞ্জাবি পরে আস, তারপর আসো।
পাঞ্জাবি পুঞ্জাবি পরে আসুক। না পরে গিফট দাও তুমি, আগে পরে দেয় তো
হ্যাঁ পরে দিব। দেখতে কেমন দেখা যাচ্ছে না তো রোহিঙ্গা কোন।
আল্লাহ, ডায়মন্ডের রিংটা কি নষ্ট করে ফেলবা তুমি?
যা যা,
ঘামাই যাবো কিন্তু রিংটা।
এই জায়গায় বসেন ভাইয়া, এই জায়গায় বাতাস
হ্যাঁ,
বাতাসে যা, ভেবে বাতাস মিম, যা
আছে ভাইয়া। এই যে তিশাপু, এই জায়গায় বসো, এই জায়গায় খুব বাতাস।
বসো বসো, এদিকে বসো।
আসো।
এই যে কাঁটা চামচ এনেছি তো।
হুম
মিমি তো পাচ্ছেন না, অপশন আছে অল্প একটু।
পাচ্ছে না
আবিয়া এদিকে আসো, এদিকে আসো,
তোমরা
এই আপা, নিচে নামো, নিচে নামো।
বেবি এখানে আসো। বেবি ওখানে যায় না, কাটা চামচ নিয়ে যাবো।
হ্যাঁ এখানে এখানে বসো।
বাবা।
আসো না
বাপি ভাই একটু ভিতরে দোকান তাহলে ওই তো।
না, এই জায়গায় একজন বইতে পারবো, কোনায় বসার অভ্যাস আমার নেই।
ও বসো,
এমন করে না
বলে কোনায় পড়ে থাকতে হয়।
ছবি তুলো।
বছরের মাঝে মধ্যে বয়।
এই তুমি আমার কুলে বসো। হ্যাঁ কুলে বসো।
এই যে কাঁটা চামচ জাল লাগবে।
আমরা ছেলে বেরিয়ে আসি, ভিডিও করো।
জামা পরবে না বুঝছিস কাকি?
না আমি জায়গা।
আর নাম আবদিয়া,
খালা
হ্যাঁ
জামা পরো তো আবদিয়া।
ইয়ে
কেডা মালদা মালদা আইতেছে মানাও আটটা বাজে গেছে।
আবদিয়া এই জামা পরবে না তো কিনা আবদিয়া এই জামা পরবে না।
তা আমরা হলো নাস্তা করলাম আসার পরে।
নিয়ে যা,
আজকে হলো বাবু ভাইয়ের হলো আমার কথা হয়েছে, মানে ভাবি হলো চা করে খাওয়াবে।
নিয়ে যা।
তো আমি এত কষ্ট করে দেখেন একটু সাজুগুজু করে আসছি, সে যদি কষ্ট না করে তাহলে হয়। তা আমার আবদার হয়েছে সে চা করে খাওয়াবে সবাই। তো সে চা করছে কিনা কখনো লাইফে আমি জানি না, তো দেখি আসলে সে কিভাবে চা বানায়। এই দেখেন চা বানাতে লেগে চলে আসছে। চা বানাতে লেগে প্রথমে ফ্রিজ থেকে ই করে দুধ বের করতেছিল, কয়টা বের করুন,
এটা দাও তো ভাইয়া।
না, আমি জানতে চেয়েছিলাম যে কয়জন
কয়জনের জন্য চা চা বানানোর জন্য প্রথম কি করতে, আমি নিজেও চা বানাতে পারি না, কিন্তু ভাবিও আছে এখানে
আমি কিন্তু চার। ও না, আমার থাকা লাগে না, পাক করতে নেই।
পারে চা বানাতে,
ভাবি।
হ্যাঁ হুম কয়বার
খাওয়াইছে আপনারা কখনো? তাই তার মানে সে জানে আমি কখনো খাইনি তার হাতে চা।
আমি চা স্পেশালিস্ট।
সমস্যা কি তোমার আসলে আজকে আমরা সবাই খেলাম।
হ্যাঁ মানে ওইটাই আসলে দেখ, আমি ভাবলাম যে চা করে খাওয়াতে পারবি, কারণ মেয়ে দেখতে গেলে কিন্তু মেয়েরা চা বানায় খাওয়ায়।
এই বমি বমি
তা আমি যেহেতু দেখতেছি চা বানায় আমার খাওয়াইবো।
আনকমন।
আমি অবশ্য অনেকদিন চা বানাই না।
আচ্ছা বানাতে থাকেন চা, আমি যাই। মানে সামনে থাকলে মনে আছে মিষ্টি কম হতে পারে। আমি তো এটা হলো আমার পছন্দের একটা খাবার, চানাচুরের নিচের এই যে
এই টানা হলো খুব কষ্টের।
না বাবার ব্যাগ তো গাড়ি আলাদা বহন করবো।
এইগুলা টকগুলা, আমরা এখানে বসে বসে খাইতেছি।
না না মানে এখান থেকে ওখানে নেওয়া আর এখান থেকে ওখানে নিতে হইব। এটি তো মনে করে এদের না ভাঙা ভাঙা করে একটা ছোট ব্যাগ থাকে, এক জায়গায় থাইকা আবার আরেক
বইলেও লেখা লাগবে ভালোবাসা সব সময় আঙ্গ আঙ্গ
এটা অনেক মজার।
জায়গায় যাওয়া যায়।
আঙ্গ গ্রাম তুমি কষ্ট করে নিয়ে যান, বাদ বাকিটা আমরা সামাল দিই। আনা নাও সামাল আমরা নেই, যেহেতু
হুম,
এখানে হচ্ছে আপুরা বসে বসে
উড়ানা আঙ্গ।
যাওয়ার সময় ওদিক দিয়ে যায় বাড়ি পরের দিন বেলা চলে গেলাম।
গল্প করতেছে।
হ্যাঁ
তো বাবুর জন্য হলো আমরা অপেক্ষা করতেছি, চা
চা নিয়ে আসবে বাবু,
আমার চার
নিয়ে আসবে,
মেয়ে দেখতে আসলে যেমন চা নিয়ে আসে, ছেলে দেখতে
জন্য অপেক্ষা করতেছি,
কারণ এটা হলো আমার আবদার ছিল, কারণ আমি এত সাজুগুজু করে এসেছি,
আসলে ছেলে চা
চা খাবো আমরা।
আমি তার হাতে চা খাবো। আমরা এখানে বসে আছি।
হ্যাঁ কাকি আছে তো, এখানে আমার কাকি আছে, তিশা আছে, আসো, আব্দি আছে। তো কন্যা হলো চা নিয়ে আসতেছে।
কন কন
আমার শালা হয়তো আমি যা খুশি তাই কইতে পারি।
একটু হেঁটে দেখাও তো বাবু,
মেম খুশি হয়েছে অনেক।
কি তুমি আমার হাঁটা দেখবা?
একটু হেঁটে দেখাও।
তাহলে আসো, নিচে আসো, আসো
মেয়ের বড় বোন ছেলের হাঁটা দেখবে,
এখান থেকে একটু একটু
ও ওখান থেকে
বুঝছেন?
আসো, নিচে আসো।
এই ছেলের ন্যাংরা না ই এটা দেখতে না হয় তুই পেছন হ্যাঁ একটু সুন্দর করে হাইটে আসেন,
এখান থেকে একটু হাইটে আসো তো। কাকি দেখ কি আসতেছে।
এই কিভাবে দেখবা তোমরা?
সুন্দর করে হাইট, এমন না এমন না,
তোমরা কিভাবে দেখতে চাও?
ঠিক আছে, হাঁটা ঠিক আছে।
ভালোভাবে ছেলে হিসেবে,
কাকি কিভাবে হাঁটতেছে
সুন্দর মতো
ছেলে ছেলেরা যেভাবে হাঁটে ওইভাবে হাঁটেন,
দেখো, হাঁটা দেখা।
কাকি মজা পাইতেছে।
ছেলেরা যেভাবে হাঁটে ওইভাবে হাইটে আসেন।
স্মার্ট ছেলের মতো
ওইভাবে হাইটা হাইটা।
হ্যাঁ
হাঁটো। হুম, গুড, এটা কিউটি বয় আমাদের।
ঠিক আছে, ঠিক আছে।
একটু বসেন তো,
আচ্ছা চা
সুন্দর চা কিন্তু বাবু বানাইছে, ঠিক আছে।
বাবু, বাবু কাটতে কিন্তু বাবু বাবু হয়েছে সেই রকম কাট।
হুম, বসেন।
পায়ের পায়ের আঙ্গুল গুলো একটু দেখেন, এ দেখি তো পায়ের আঙ্গুল গুলা,
না, যাতে যাতে নষ্ট না হয়।
তাপু ঠিক আছে নাকি?
হ্যাঁ পা ঠিক আছে কিনা, এ পাও দেখেন সুন্দর করে দেখেন। হ্যাঁ এই সারা
তাও দেখতে চাই।
আল্লাহ, দাঁত ঠিক আছে নি?
না, বাবু হলো খুব সুন্দর চা বানাইতে পারে আমার মতো,
ই ইকা
আমার আমার দাঁত অনেক সুন্দর।
খুব সুন্দর চা নিয়ে আসছে।
দাঁত কিন্তু আন্দারেতে জল আমার বাইরে, এটা ঠিক।
না, আমার কিউট, আমার এটা কিউট
তাহলে
ভালো করে দাও, ভালো করে
চেহারা তো।
তো আমি তো দেখাইলাম, আমাকে আমাকে দেখার মতো কি মন করেন, পুরা ঠিকঠাক আছে পোলা?
দাঁতগুলো ভালো করে দাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ পোলা ঠিকঠাক আছে। এখন যদি খুঁত থাকে দুটো আপনারা কইয়া দিবেন।
খুব যত আছে অত তোমরা ম্যানেজ করে নিও।
খুদ থাকলে খুদ হইছে গিয়া ওইয়া পরে বুঝবি, আগে বুঝবি না।
খুদ থাকলে আমার কাকি জানে, বাকি কাকি তুমি জানে নি কি কি খুদ আছে।
আচ্ছা চা খাও, ছেলে চা নিয়ে আসছে
তাই চা বানিয়ে আনছে, চা নেন,
কাকি নেন, আমাদের
আমাদের জন্য।
চা দেখি আসলে
কন্যা চা বানায় আনছে, ধরেন এক কাপ চা খান।
নেন কাকি, নেন
ও তিশা আপু।
কাকি চা নেন, ফুবুরে দাও।
আমার ফোনটা ওই যে,
না ফুবু, তুমি গেস্ট মানুষ, তোমার আমাদের বাড়ির বউ।
হুম, ফুবু কিন্তু ছাড়াও
ফুবু, হ্যাঁ
কি।
নেন ফুবু নেন।
ফুবু চা খাইতে তো না করছে, ডায়াবেটিস।
না আর এক কাপ খেলে কিছু হয় না, আবার নীল না হয়ে যায় ডায়াবেটিস মিষ্টি না খাইতে খাইতে।
হুম এটা ঠিক।
নাও রাসেল নাও,
এই আমি চা খাইয়া সবার ওপিনিয়ন শুনতে চাই। চিনি দিছি।
বেল না খাবি তুই?
না না না, আমি এইসব চা খাই না।
রাসেল নাও,
একটু ফ্যান
না ছাড়ো, করলেই হয়েছে।
তো এই হলো বর আমাকে মানে এইবার কি কয়
এবারে ছেলে
ছেলে।
ছেলে দেখতে আসছে, ছেলে হলো চা বানায় দিছে। এখন আমি হলো ওর ভয় পাই চা খাইতে, কারণ ঠোঁট জইলা যায়, জিব্বা জইলা যায়, খাবার দাবার খাইতে পারি না।
ভালো জিনিস সবার খাওয়ার অভ্যাস যে থাকে না।
হ্যাঁ, ভালো ভালো জিনিস সবার আসলে হজম হয় না, সত্যি কথা যেটা, এটা অনেক বেশি ভালো জিনিস।
সঠিক কথাটা কোন ইনডিরেক্টলি
এখন
আমি সবসময় সত্য বলি,
না, ইনডিরেক্টলি বলেন যেটা
আমি এখন মানে অপেক্ষা করতেছি
না, যেটা
বলতে চাইছে।
এটা ঠান্ডা হবে তারপরে খাবো।
তুমি যেটা শুনতে চাচ্ছ এটা আসলে সব
এখন
এটা না।
জায়গায় বলা যায় না।
সবার চা খাওয়া শেষ, তো এখন মনে হয় একটু ঠান্ডা হয়েছে, তো একটু খেয়ে দেখি আসলে ছেলে কিরকম চা বানাইছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ খাও, তুমি খাও। হুম হুম,
ছেলে ছেলে কেন আসলে আমি তো চা বানাইতে পারি না।
ইনশাল্লাহ ছেলে মেয়ের থেকে ভালো চা বানায়।
না অনেক সুন্দর হয়েছে চাটা।
না, একটা ম্যাচিং এর ব্যাপার আছে না, মেয়ে যদি অলস হয় ছেলে একটু এক্সপার্ট, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ।
আসলে ভালোই হয়েছে, কিন্তু আইনে নেও না।
হুম,
আরে পাগল, মিষ্টি কম হয়েছে।
ওই যে কোন
লবণ
লবণ।
জায়গাতে খাওয়াইলো কবে লবণ কম হয়েছে।
লবণ দিস না কেন তুই চায়ের মধ্যে?
ওই গানটা গায় দাও।
হ্যাঁ হ্যাঁ, বলো মা।
লবণ কম হয়েছে চায়, চাটা লবণ দে।
বাবু ফ্যানটা দিয়ে দাও ভাইয়া, মেয়ে কষ্ট পাইতেছে। না চা অনেক সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। আমি অবশ্য এত মিষ্টি এখন খাই না বর্তমানে, ভালোই হয়েছে, খারাপ
বলো আমি
আমি ইচ্ছা করে মিষ্টি কম দিছি।
এটা খাইয়া লো, আবার এটা ছেড়ে হ্যাঁ ভালো।
একত্রে বিদায় যাই।
হ্যাঁ
আর আবদিয়ার অনেক পছন্দ হলো ফুল, ওর থেকে লুকাই রাখছিলাম যখন আমি আসছি ওই ইয়ে থেকে ফুল কিনা।
সুন্দর হয়েছে না গানটা? সুন্দর হয়েছে না?
এখন তো আসলে সময় শেষ, এখন দেখাও ফেলছি।
সুন্দর এই গানটা, অনেক সুন্দর, সুন্দর গান।
খুঁজে পাইলাম।
বাট
তো আমি আসলে যে মুহূর্তে আসছি ওই মুহূর্তে হলো সে রেডি ছিল না, তারপরে হলো আমি আসার পরে হলো সে রেডি হয়েছে। তা আমি হলো তার জন্য ফুল আনছিলাম আর একটা ছোট্ট একটা গিফট আনছিলাম।
সে আমার গিফট নিয়ে আসছে।
তো দুদিন পর পর গিফট দেয় বুঝছেন আমার লেগা। তো এক একজন আমার এক একটা কমেন্ট করে যে আপনি কিছু দেন না, তারপরে মানে অনেক এক একটা বলে, যারা বলেন তারা কিন্তু বুঝতে পারতেছেন আমি আসলে কোন বিষয়টা বলতে চাইতেছি। তা আমি হলো আজকে আসবো, আপুর আসবে বলতেছে যে তুমি চলো আমাদের সাথে, তো ভাবলাম তার জন্য একটু একটু ই করি, একটু গোলাপ ফুল নেই।
আপনি ভেবেছেন আমি তাতেই খুশি হয়েছিলাম, কিন্তু ভেবে কাজটা করার পরে কেমন যেন লাগতেছে।
Not good feel হচ্ছে, আনইজি ফিল হচ্ছে না? বলে not good feel হচ্ছে,
তার মানে ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে দেখে তেমন লাগতেছে।
ভালো লাগতেছে দিকে নিজের বোঝা বোঝা মনে হচ্ছে।
এক্সট্রা ইয়ে এক্সট্রা লাগতেছে আর কি।
হুম, thank you, thank you.
আর এই যে ছোট্ট একটা গিফট।
দেখি একটু ধরো একটা ছবি তুলি।
তো আসছি তিন চার ঘন্টা হয়ে গেছে, আমার অবস্থা দেখতে পাচ্ছেন খুবই খারাপ। তো আমি হলো এগুলা খুইলা দিয়া যাই তার কাছে, হাতা যত্ন করে রাখবো না।
এর যত্ন করার মতো, যত্ন করার জন্য আমার কাছে অনেক জায়গা আছে। থু, থুয়ে যা।
তাই আমি মনে হচ্ছে তুই যত্ন করার জন্য কি তুই আর জিনিস পাবি না, তুই ফুল দিয়ে দিতে আমি মনে দিয়া
না অনেক জায়গা আছে।
কয়টা খালি
পোকায় পোকা খাইবো কয় আমি জান আমি সেই এটা কইবো, কিন্তু এটা কইলো না, ভুলে গেছে মনে হয়।
আমি ভুলে গেছি।
না, আমি অনেক ভালো হয়ে গেছি।
আমি অনেকক্ষণ ধরে আসলে এইভাবে আছি তো আমার আসলে অনেক ই লাগতেছে,
এই আরেকটা জিনিস আছে, এটা আমার হাতে।
হুম, এটা তো আপনার। এবার হলো আমি চলে যাব।
ড্রেসটা ঈদের দিনের থেকে আজকে বেশি সুন্দর লাগতেছে।
তাই
আজকে ওর নজর যে তোর খারাপ এই জন্য একদম হাসা কথা কইছে।
ঈদের দিনের থেকে আজকে বেশি সুন্দর লাগতেছে।
আচ্ছা, আমি যে ফুল নিছিলাম আপনি দেখছিলেন ওই যে এসের সময় আমি যে লুকাই রাখছিলাম এইভাবে,
চাই না যে
না, আমি দেখি নাই, সিরিয়াসলি দেখি নাই।
সত্যি দেখেন নাই?
লেগে ভালো লাগে না।
আমি চেষ্টা করছি আপনার আপনার না দেখেন, হ্যাঁ আমি জানি না ও আনতে গেছিল কিনা তা আমি জানি না। লুকাই ফুল তারপর ওই যে সব কিছু আমরা লুকাই রাখছিলাম।
না, আমি দেখি নাই, আমি খেয়াল করি নাই।
আঙ্গুরি না, চকলেট।
ও এর লিগেই তুই যে পিছনে সরে গেছিস গা, যে কানা কানা কথা কইছে কইতে গেছিস যখন।
হ্যাঁ, আমি ও আমার লাগে একটা কথা কইতেছিলাম, সর আমি আবার বগলা দিতে হবে, কিন্তু এই যে দেখে লাগবো লেখা আমার বগলা দিতেছে না। আমি কি এখন কানের মুখে কথা বলতে পারবো? এই এত সুন্দর বাতাস, এসির বাতাস একদম। এদিক এসির বাতাস আমি সবসময় পাই, শুধু একটু টাকা খরচ করতে হয়।
বাতরে গেছে।
হুম, কাঁদলি কে?